মুখ দেখানো ইয়ে করলে তো হইবে না তো। হ্যাঁ, উনি ইয়েও তা না, এভিডেন্স সহ তা ওনারকে অভিযোগ জানানোর পরে উনি কিন্তু অ্যাকশনে যায় না তো।
এই যে ফোনে না না না, বড়বাবু দেখেন, এটা হলো বন্ধুত্বপূর্ণ একটা লড়াই, এনে তো অন্য কিছু না। ভোটে আমরা যা হয় এটার কোনো ব্যাপার না, কিন্তু এই যে ফোনে রিসিভ করে না, আবার আমাদেরকে বলা হইব I card ছাড়া ঢুকতে পারতেন না, আবার ওনারা আইসেও আমরা তার সঙ্গে দেখা করতো না, এটা কেমন?
আমি কথা কইছি, কথা কই আপনার কাছে আমি তো তারা ফোর্স করতে পারতাম না, আইও আমি তার সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা
করেন যে আমরা আইসি, আমরা কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, আরো ভাই আরো তো আসে, একজন তো আসতে পারে।
যারা আছে সবাই তো ভিতরে, ভিতরে তো এলাও, আমরা মোবাইল এলাও নাই।
মোবাইল নাই, তাহলে একজন আসতে বলে। হ্যাঁ, এটা একজন আনা।
আমার
না, তাদের ক্যান্ডিডেটও আছে, কাউন্টিং এজেন্টও আছে।
ব্লক চেয়ারম্যান
হচ্ছে কি, এখানে ঘটনা হচ্ছে কি, কল্যাণপুর যেটা পশ্চিম দ্বারিকাপুরের যেটা গণমতা হইতেছে, সেখানে আমাদের যারা তিপ্রামথার যারা পোলিং এজেন্ট ছিল তাদেরকে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিছে বিজেপির যারা পোলিং এজেন্ট। নিয়ম আছে হয়তো এজেন্ট থাকবো, নইলে ক্যান্ডিডেট থাকবো। সে জায়গাতে বিজেপির ক্যান্ডিডেটও আছে, এজেন্টও আছে, কিন্তু তিপ্রামথা শুধু এজেন্ট আছে। ওই যারা এজেন্ট আছে তাদেরকে বাইর করে দিছে একদম, তারা ওই বাইরে হয়ে এখানে আছে, এখন ওসি নিয়ে গেছে তাদেরকে। এই অবস্থা, মানে সকাল থেকে এই অবস্থা পরিস্থিতি চলছে। এখন আর
সকাল থেকে পুলিশ প্রশাসন আছে, কে বাইর করে দিতেছে?
পুলিশ প্রশাসন আছে।
পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা নেয় না।
প্রথমে আমি আরুর সঙ্গে কথা বললাম, উনি বলছে এটা তখন কিছু হয়নি, তখন কাউন্টিংও হয়নি, কিন্তু এখন আমরা চেষ্টা করছি, এখন চেষ্টা করছি যে ওনার সঙ্গে কথা বলা, উনি ফোন ধরছে না, উনি ফোনই ধরেনি।
প্রার্থীদের বাইর করে দেওয়া হইতেছে।
প্রার্থীদের ঢুকতেই দিছে না, এজেন্টকে বাইর করে দেওয়া হয়েছে এখানে।
এজেন্ট বাইর করে দিচ্ছে।
কারা দিতেছে এই ঘটনা?
এটা বিজেপি যারা ক্যান্ডিডেট দিয়ে আছে তারাই আছে। এখানে ব্লক যে চেয়ারম্যান আছে উনি নাকি দিছে, তাকে ধমকি দিছে, চোখ রাঙানো হয়েছে ভিতরে।
এই বিষয়ে কথা হয়েছে?
আর উনি ফোন ধরতেছে না তো।
কি ভূমিকা নেবেন আপনারা এই বিষয়ে?
আমরা তো রাস্তা ব্লক দিয়ে রাখছি।
কোন জায়গায় এটা ব্লক?
Mo Kalyanpur wngkha block counting wngkha ta hall.